আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের ময়লাদেপুর ভাগাড়ে পাড়ায় দুশো থেকে দুশো পঞ্চাশটা ঝুপড়ি পুড়ে ছাই হয়ে যায়। পঁচিশে ডিসেম্বর ছুটির দিন থাকাকালীন লোকজন সেরম ছিল না। বিকেল সাড়ে চারটায় আগুন লাগে। রাত্রি আটটা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনে ছয় থেকে সাতখানা দমকল এসে আগুন নেভায়। মানুষের কোনো ক্ষতি না হলেও টাকা পয়সা, ছাগল, গরু পুরীর দিকে পঁচিশটা পুড়ে গেছে, সব ভাগাড়ে ফেলে দিয়েছে। এখানকার ভারতীয় জনতা পার্টি থেকে গেরুয়া ত্রিপল দিচ্ছি এবং দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী উনিও কালো প্লাস্টিক দিয়ে সাহায্য করেছেন। ভারতীয় জনতা পার্টি তারা বলেছেন, আমার এখানে কোনো পার্টির রং লাগাতে চায় না, সব মিলেমিশে আমরা গরিব মানুষদের উপকার করতে চাই। এখানকার চেয়ারম্যান দুলাল চন্দ্র দাস এখনো পর্যন্ত এসে উপস্থিত হননি। গরিব মানুষেরা সরকারের কাছে আশা করছে তাদের ঘর যেন তৈরি করে দেয়। এই ঠান্ডায় তারা কোথায় থাকবে? বাচ্চা কাচ্চা পরিবারের সকলকে নিয়ে এই শীতের প্রকোপে। অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
গুলো এত বাড়ি পুড়ে গেছে, ঠান্ডার মধ্যে থাকবেই করে যে এত বড় মানব সেবা করছেন, আপনারা কোথা থেকে করছেন?
আমরা এখানকারই লোক, আমরা লোকাল লোক।
হ্যাঁ
আজকে কোনো পার্টি কোনো সংগঠনের কথা আমি বলবো না, এ আমাদের লোক আর আমরা এনাদেরই লোক।
ঠিক,
আমাদের তো আমরা অন্য কারোর সেবা করছি না, আমাদের নিজেরই করছি।
সুন্দর কথা, একশো বার। হ্যাঁ, সবাই মিলে ঝাঁপিয়ে পড়া, সবাই মিলে ঝাঁপিয়ে পড়া উচিত।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, এখন কি কাজ করছেন, এখন কি দিচ্ছেন?
তো ঠিক আছে, এবার যা এখন আমরা তিরপাল দিয়েছি। কাল রাত্রিবেলা আমরা খিচুড়ি এদের জন্য ব্যবস্থা আমরা করেছিলাম, তারপরে কম্বল ব্যবস্থা করেছিলাম। এখন আমরা তিরপাল দিচ্ছি। আমরা চেষ্টা করছি কি আহ, কাপড়।
মনে হয়
অনেক ঘর, এই তো পুরো দেখো না, এটা অনেক ঘর আছে এখানে।
জোরে বলুন, জোরে। লেগেছে কখন আগুনটা?
কমসে কম দেড় দুশো ঘর ছিল।
এই তোমার চারটে সাড়ে চারটে পর্যন্ত লেগেছে।
হ্যাঁ, সাড়ে চারটে, চারটে না?
চারটে চারটে হ্যাঁ চারটে পর
আর দমকল ঠিক সময় এসছে?
না, আধ ঘন্টা পর
দমকল ইধার আ, ইধার আ তো ইধার আ।
এদিকে বলো, বলো, সুন্দর করে বলো।
বল।
দমকল সঙ্গে সঙ্গে আসেনি, দশ মিনিট কুড়ি মিনিট পর এসছে দমকলটা।
তখন সব জ্বলে গেছে।
হ্যাঁ, তখন জ্বলে গেছে।
দমকল মানে আমাদের বজবজ থেকে আসে তো,
না, রামনগর,
না, এই তোমার
আর বেহালা থেকে, ও রামনগর আছে।
রামনগর।
রামনগরে।
আচ্ছা, আর ইয়ে সব খাবার দাবার বা এসব
সব কাউন্সিলর দিচ্ছে আমাকে।
কোন ছিল?
দিয়েছে? এটা সুমন রায় চৌধুরী,
হ্যাঁ, কম্বল না, বাপ্পাদা।
হ্যাঁ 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 না, বাপ্পা।
বাপ্পা কাউন্সিলর।
হ্যাঁ, এই
এটা কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর।
দশ নম্বর।
দশ। যে ক্ষয়ক্ষতিটা হয়েছে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ
ক্ষয়ক্ষতি
এবার আমার আমার বাড়িতে আমার বাড়িতে তিরিশ হাজার টাকা মানে নোকসান হয়ে গেল, আর গয়না সোনা চাঁদি, হ্যাঁ এইগুলো সব পুড়ে গেছে সব।
হ্যাঁ, পুড়ে গেছে, প্রত্যেকের ক্ষতি হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকের সব।
এই
আচ্ছা,
আর তো বাতায় সব বল।
তো আপনার আপনার কি লোকসান হয়েছে?
बोल रहे नुकसान कितना हुआ?
আপনার কি লোকসান?
আমাদের পুরো দুটো দু ঘর, তিনটে ঘর ছিল, আলমারি, টিভি, ফ্রিজ, পাংখা, টিপ, সব যত জিনিসপত্র সব পুরো জ্বলে গেছে।
হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা ছিল আমার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, লোন তুলেছিলাম আমি, লোন তুলেছি, লোন তুলে রেখেছিলাম টাকা।
আচ্ছা,
আর ওই
এখানকার এখানকার মানুষজন কিসের উপর নির্ভর, কি কাজ, চাকরি, কা- কাজকর্ম করে সব?
এই একশো
চল
সব বেকার।
দিনের কাজ করে,
হ্যাঁ,
একশো দিনের কাজ করে, ঝাড়ু মারা,
একশো দিনের কাজ করে।
একশো দিনে। হ্যাঁ,
আর কিছু লোক ঘর বাড়িতে কাজ করে, বাসন ধোয়া, এই কাজ করে আমরা।
বুঝতে পেরেছি। প্রায় প্রায় দুশো পরিবার এখানে।
হ্যাঁ।
হ্যাঁ।